এতজনকে পিছনে ফেলে আমাদের বাংলাদেশে এক ভাইয়া জিতে গেলেন দৌড় প্রতিযোগিতায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার চাইনিজ ইউনিভার্সিটিতে স্পোর্টস ডে চলতেছে গত 3 দিন যাবৎ। তো এখানে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যেটা আমি বাংলাদেশে কখনোই দেখিনি। তো বাংলাদেশের এই জায়গা থেকে স্পোর্টস, আমাদের যে ইউনিভার্সিটি ছিল ওইখানে যে স্পোর্টসগুলো হইতো সেগুলো আর এগুলোর মধ্যে অনেক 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 তফাৎ। এটাকে দেখে একটা ফিল আসতেছে যে স্পোর্টস হচ্ছে, খেলোয়াড়রা খেলতেছে, দর্শকরা দর্শক সারিতে বসে আছে, তাদেরকে চিয়ার আপস করতেছে। প্রত্যেক ডিপার্টমেন্ট তাদের ডিপার্টমেন্ট অনুযায়ী বসে আছে, যে ডিপার্টমেন্ট হারুক বা জিতুক সবাই তাদের দলকে সাপোর্ট করতেছে, সবাই চাচ্ছে যাতে তাদের ডিপার্টমেন্ট জিতুক, সেই হিসাবে তারা সবাই ডিপার্টমেন্টের এক একটা গ্যালারিতে এক একটা কর্নারে এক এক ডিপার্টমেন্ট বসে উৎসাহ দিতেছে। খেলা যখন চলতেছে দেখলাম, দেখার পর মনে হলো একটু খিদা লাগছে, খেয়ে আসি। খাইতে গেলাম ক্যান্টিনে। এখানে হলো আমাদের যে ক্যান্টিন, আমাদের ক্যান্টিনে একটা কর্নারে মুসলিম খাবার আছে, একটা কর্নারে পুরাটাই হলো চাইনিজদের জন্য। এটা অনেকগুলা ক্যান্টিন আছে, আমার পুরা একটা ক্যান্টিনের একটা ভিডিও আছে। তো এখানে জাস্ট আমি হালাল খাবার আর যারা চাইনিজ তাদের খাবারটা টোটালটা ডিফারেন্ট। যে ছোট রুমটা ওইটার মধ্যে মুসলিম যে হালাল খাবারগুলো হয়, আর পাশেরটা সেটা হলো আপনাদের চাইনিজ খাবার ওইখানের মধ্যে দেওয়া হয়। এই পুরাটা হলো ক্যান্টিন এরিয়া। যেহেতু আমি 10টা 10:30টার দিকে গেছিলাম, ওই সময় না দুপুরের টাইম না সকালের টাইম, তো সেই হিসাবে ওই সময় খাবারের কেউই ছিল না, শুধু আমি একাই ছিলাম। কারণ চাইনিজদের খাবার সচরাচর শুরু হয় সকাল 7টা থেকে 8টা 8:30 9টার মধ্যে, আবার দুপুরের খাবার শুরু হয় 12টা থেকে 2টার মধ্যে। তো আমার যে টাইমটা ছিল ওই টাইমটা অ্যাকচুয়ালি কোনো কিছুর মধ্যেই পড়ে না। তার মধ্যে কিছু খাবার রান্না হচ্ছিল আর বেশিরভাগ খাবারই রান্নার প্রসেসিংয়ে চলতেছিল। তো যেহেতু পুরোটা ফাঁকা ছিল তাই ভাবলাম যে আমি একটা ভিডিওর ক্লিপ নিয়ে নিই, সেই হিসাবে একটা ভিডিওর ক্লিপ নিয়ে নিলাম। এক পাশে পুরাটাই আর কি জুস এরিয়া। তো যাই হোক, আমি আবার দেখতে চলে আসলাম খাবার বাদ দিয়ে খেলা, কারণ হলো আমি খেলা দেখতে মূলত ক্যাম্পাসে আসছি। আমি অন্য ক্যাম্পাসে, এই ক্যাম্পাসটা আমার ক্যাম্পাস, বাট আমি এখন আমার প্রয়োজনে অন্য ক্যাম্পাসে থাকি। মাঠের একপাশে এত সুন্দর ফুল দেখে, এই ছোট ছোট ফুলগুলোর নাম আমি জানি না, মনকে আকৃষ্ট করে বারবার এই ফুলের দিকে। জানি না কেন এত সুন্দর লাগতেছিল ফুলগুলো। এত পাশে এত ভিড় আজকে ছিল, পুরা ক্যাম্পাস একদম জমজমাট। আমাদের অনেকগুলা ক্যাম্পাস, 4টা ক্যাম্পাস মূলত। এই 4টা ক্যাম্পাসের সমস্ত স্টুডেন্টগুলা, যেহেতু এটা মেইন ক্যাম্পাস, তো এই ক্যাম্পাসের সমস্ত স্টুডেন্ট, সমস্ত স্টুডেন্টদের টিচাররা সবাই এই ক্যাম্পাসে আসছে মূলত স্পোর্টসের জন্য। যে সবাই এখানে স্টল দিছে যাতে যারা স্পোর্টসের জন্য অন্য ক্যাম্পাস থেকে নতুন আসছে ভলেন্টিয়ার হিসেবে তারা যাতে সাহায্য করতে পারে তথ্য দিয়ে। এখানে সব এই যে বিভিন্ন ডিপার্টমেন্ট, এখানে আমি যে ডিপার্টমেন্টে বসছিলাম আমি আমার ডিপার্টমেন্টের ওইখানে বসিনি, আমি স্কুল অফ ইকোনমিক্সের ডিপার্টমেন্টে বসছিলাম। ওইখান থেকে ভালো ভিউ আসতেছিল, মোটামুটি আমি ভালোভাবে দেখার জন্য আর কি বসছিলাম। তাদের সাথেই তাদের হয়ে তাদের ডিপার্টমেন্টেরই চিয়ার আপস করতেছিলাম। আমার ডিপার্টমেন্ট যখন আসবে আমি তাদের এখানে বসে আমার ডিপার্টমেন্টকে আমি চিয়ার আপস করবো, মানে এটা আমার আর কি মেইন টার্গেট ছিল। তো আমি দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। তবে একটা জিনিস আমার যেটা খুব বেশি ভালো লাগছে, যারা এখানে পার্টিসিপেট করতেছে প্রত্যেকটা খেলোয়াড়ের জন্য এক একজন করে ভলেন্টিয়ার দেওয়া হয়েছে এবং সাথে তাদেরকে যাতে অনেক সময় দেখা যায় খেলোয়াড়রা যেহেতু এত রোদের মধ্যে এত দৌড়ানোর পর 400 মিটার, 1000, 10,000 এরকম করে অনেক মিটার পর্যন্ত দৌড়ানোর একটা লেন্থ থাকে, যে অনেক সময় দেখা যায় যে অনেক স্টুডেন্ট অসুস্থ হয়ে পড়তেছে, তখন ইনস্ট্যান্ট ডাক্তারও দেখলাম প্রত্যেকটা যে স্টলগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা স্টলে একজন একজন করে ডাক্তারও বসাম। এগুলা হলো যে যদি কোনো স্টুডেন্ট অসুস্থ হয়ে পড়ে তাৎক্ষণিক সেবা দেওয়ার জন্য। আর প্রত্যেকটা স্টুডেন্ট যখন দৌড়ানো শেষ করতেছে একটা রাউন্ড, সাথে সাথে দেখতেছি তাদের পিছনে ভলেন্টিয়াররাও দৌড়াচ্ছে, তাদের পানির প্রয়োজন, কারোর পায়ে ব্যথা, তাদের পা ম্যাসেজ করে দিচ্ছে। এই জিনিসটা না আমার কাছে খুবই ভালো লাগছে। মানে এই জিনিসটা একটা খেলোয়াড়কে, একটা স্টুডেন্টকে আরও খেলার প্রতি উৎসাহ দিচ্ছে যে সে চাচ্ছে যে আরও ভালো করতে। আরেকটা জিনিস দেখলাম, তারা ওই দল জিতুক বা না জিতুক সবাই দেখলাম যে যখনই তাদের যে দলই জিততেছে সবাই সেটাকে দাঁড়ায় চিয়ার আপস করতেছে। যখনই ডেফিনেটলি কোনো দল যখন জিততেছে যাদের ডিপার্টমেন্টের, তারা তো অবশ্যই আনন্দ উপভোগ করতেছে, প্লাস যারা হেরে যাচ্ছে তাদেরকেও চিয়ার আপস করতেছে। এই জিনিসটা খুবই ভালো লাগছে। মাঠের একপাশে যারা অলরেডি গেমস কমপ্লিট করে ফেলছে, জিতে গেছে ফার্স্ট সেকেন্ড থার্ড, তাদেরকে প্রাইজ দেওয়া হচ্ছে। একদিকে তাদেরকে ফার্স্ট মেডেল পরিয়ে দেওয়া হচ্ছে, অন্যদিকে আরেক দল খেলার প্রস্তুতি নিচ্ছে। এই লাঠি খেলা এটা মনে হয় 10,000 মিটার পর্যন্ত, যেখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরাও অ্যাটেন্ড করছে, কিছু ফরেনার অ্যাটেন্ড করছে। তবে আমি তো আমার দেশে কোন দল সেটা বা কোন ডিপার্টমেন্ট সেটা কোনো বিষয় না, বিষয় হলো যে আমার দেশের মানুষ খেলতেছে, আমার দেশের একজন ব্যক্তি খেলতেছে, আমি তাকে সাপোর্ট করব, সে যে কোনো ডিপার্টমেন্টের হোক, তাতে আমার কিছু যায় আসে না। তো আমি খুব আগ্রহ সহকারে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। তো আমার খুব ক্লান্ত লাগতেছিল যে এত রোদের মধ্যে। অবশ্য আমরা ছাউনির মধ্যেই বসছিলাম, কারণ পুরো স্টেডিয়ামের যে সাইডটাতে আমি বসছিলাম ওই সাইডটা মাথার উপরে পুরো ছাউনি ছিল। তারপরেও এখানে পানি সবার জন্য ফ্রি ছিল, এটা ইউনিভার্সিটির পক্ষ থেকে। সবাই একজন আরেকজনকে উৎসাহ দিতেছে যে না হ্যাঁ তোমরা জিততে পারবা, বা যে যে পজিশনে আসো, কেউ ফার্স্ট আসতেছে, সেকেন্ড থার্ড ফোর্থ, তারা একদম লাস্ট পর্যন্ত উৎসাহ দিয়ে যাচ্ছে যে অনেকে কমপ্লিট করাটাকে অনেক বড় একটা চ্যালেঞ্জ মনে করে যে যা তোমরা একবার কমপ্লিট করো এটাই এনাফ, কারণ এই মাঠটা পুরাটা বিশাল বড়, এক রাউন্ড মেবি ১,০০০ মিটার কমপ্লিট হয়। তো আমার পক্ষে একটা টাইমে ১,০০০ মিটার কমপ্লিট করা it's impossible. আমি জানি না তারা কিভাবে করে। অনেকে তো দেখলাম যে ৫-৬ বার রাউন্ড দেয়। সো এই চাইনিজ মেয়েটাকে দেখলাম সে খুব আগ্রহের সহকারে দেখতেছিল যে আমি ভিডিও করতেছিলাম। আমি দাঁড়ায় খুব চেয়ার আপস করতেছিলাম যে এই মেয়েগুলা কিভাবে এত ভালো দৌড়াচ্ছে। এই মেয়েটাকে দেখলাম সে খুবই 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 ভালো দৌড়াচ্ছে। আমি এই মেয়েটাকে সাপোর্ট করতেছিলাম, যদিও আমি এই যেখানে বসেছিলাম এই মেয়েটা স্কুল অফ ইকোনমিক্সের না, তারপরও আমি ওকে সাপোর্ট করতেছিলাম। আমার অ্যাকচুয়ালি তাদের খেলাটা খুবই ভালো লাগতেছিল। আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম আমাদের বাংলাদেশি ভাইয়ের পারফরমেন্স দেখার জন্য। যাই হোক, অবশেষে দেখলাম। সব থেকে বেশি ভালো লাগলো যে উনি জিতছেন। এইটা একটা গর্বের বিষয় যে বাহিরের দেশে আমার নিজের দেশের কেউ কোনো খেলায় পার্টিসিপেন্ট করে সেই খেলায় সে জিতে গেছে। এটাই সার্থকতা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।